Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মূলো দিয়ে।
দেখো বন্ধুরা, আমি এই দেখো মূলো এখানে গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, আমি আর এটা দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে। এই দেখো মূলো গ্রেট করে, এই যে দেখো গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, আর এই দেখো আমি আর নিয়েছি একদম ইজি একটা রান্না দেখাবো। দেখো রসুন নিয়েছি 4 কোয়া, আর শুকনো লঙ্কা নিয়েছি, বড়ি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এবার চলে এসো, আমি গ্যাসটা অন করে দিলাম, তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আগে আমি বড়িটা ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি বড়িটা ভেজে নিলাম। এবার আমি বড়িগুলো তুলে নিচ্ছি। ওই তেলেতে আবার আমি তেল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, প্রথমে আমি দিচ্ছি কালো জিরে, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে তারপরে আমি দিচ্ছি রসুন। রসুনগুলো আগে আমি থেতো করে নিয়েছি। হ্যাঁ, থেতো করে তারপরে আমি এই যে দিয়ে দিলাম। এগুলোকে আমি আগে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা এই দেখো ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমি এবার মূলোগুলো দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি এখানে দিচ্ছি নুন। নুনটা আন্দাজ মতন দিবে। তারপরে দিচ্ছি হলুদের গুঁড়ো।
তারপরে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো, বেশি দিচ্ছি না, অল্প। একদম ইজি রান্না। সবসময় মূলো এইরকম খেতেও ভালো লাগে না, এই জন্য আমি এইভাবে তোমাদের করে একটু দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা এইরকম করে এইবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি। এটা আরও হবে, এটা মজে যাবে, জানো তো, মজে একদম একটু হয়ে যাবে। এটা হতে দিচ্ছি। এখন আমি দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা দিয়ে আবার এটা আমি আস্তে আস্তে করে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো অনেক মজে গেছে। এইবার আমি এখানে দেব চিনি। চিনি ছাড়া কি আর নিরামিষ রান্না হয় বলো? চিনি দিয়ে দিলাম। এবার আমি দেব আরেকটা জিনিস, এটা হচ্ছে এই যে বড়ি, সব ভেঙে রেখেছিলাম, এই বড়িগুলো আমি দিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবতে পারো আমি মূলোর মধ্যে তোমার রসুন দিয়েছি, তারপরে আবার বড়ি দিচ্ছি। হ্যাঁ, রসুনটা কেন দিয়েছি জানো? মূলোর একটা গন্ধ আছে না, এই গন্ধটার জন্য আমি রসুনটা দিয়েছি। আর বড়িটা দিলাম, যখন খাবো আমরা, মুখে যখন আমাদের লাগবে, বড়িটা পড়বে, খেতে দেখবে কীরকম লাগে। তোমরা এরকম রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। দেখো এটা আমার প্রায় হয়েই গেল। এইবার আমি তোমাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার মূলোর রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।